ভাতারে জোড়া বৃদ্ধ দম্পতি খুনের ঘটনায় তদন্তে এলো ফরেনসিক বিশেষজ্ঞের দল। ফরেনসিক চার সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে ছিলেন পূর্ব বর্ধমান জেলার সিআই শৈলেন্দ্র উপাধ্যায়, ভাতার থানার ওসি বুদ্ধদেব ঢুলি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। দীর্ঘক্ষণ ধরে বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তদন্ত শুরু করা হয়। ঘটনাস্থলের একাধিক জায়গার নমুনা সংগ্রহ করা হয়। উল্লেখ্য, ভাতারের রবীন্দ্রপল্লী এলাকায় বৃদ্ধ দম্পতিকে সম্পত্তির লোভে খুনের ঘটনা ঘটে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ নিজের বসত বাড়ি থেকে বৃদ্ধ দম্পতির দেহ উদ্ধার করেন পুলিশ। মাসি ও মেসোমশাইকে খুনের দায়ে গ্রেফতার করা হয় নিহত বৃদ্ধা ছবিরানী দেবীর বোনঝি ও তার দুই ছেলেকে। বুধবার ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বর্ধমান আদালতে পেশ করা হয়। এদিন দুপুর নাগাদ ভাতার থানায় হাজির হন চার সদস্যের একটি ফরেনসিক বিশেষজ্ঞের দল। ঘটনাস্থল থেকে একাধিক নমুনা সংগ্রহ করা হয়। ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকাবাসী। প্রতিবেশী সঞ্জীব ভট্টাচার্য বলেন, ঘটনাটি খুবই আশ্চর্যজনক। কাছের মানুষই যে এই ধরনের ঘটনা ঘটাবে তা ভাবা যায়নি কখনো। বৃদ্ধ দম্পতি তো কাছের লোক ভেবেই বাড়ির দরজা খুলে দিয়েছিলেন, কিন্তু তার পরিণতি যে এমন হবেন তা তারা কখনো ভাবতে পারেনি। দোষী ব্যক্তিদের শাস্তির দাবি জানান তিনি।
স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিন এখানে আছি। আমাদের পাড়া খুব শান্ত, খুবই ভালো। হঠাৎ করে এরকম একটা বিপর্যয়, এটা আকস্মিকভাবে আমরা মানে একবারই প্রত্যাশার মধ্যে আমাদের ছিল না। তো ঘটেছে দুদিন আগে, কিন্তু গতকাল যখন পুলিশ এসে ইনভেস্টিগেট করল তখন আমরা জানতে পারলাম যে আমাদের খুবই কাছের লোক অভিদা, ওনারা দুজন স্বামী স্ত্রী থাকতেন, মেলামেশা কম ছিল ঠিকই, কোনো বিবাদী বা নির্বিবাদী লোক ছিলেন। তো দেখা হতো আসতে যেতে এরকম। শুনলাম যে এরকম ধরনের দুজনই যখন এরকম হয়েছে তখন স্বাভাবিকভাবে একটু আতঙ্কিত হলাম। এবং সবথেকে বড় একটা বিস্ময়কর জিনিস যে এটা ঘটলো কীভাবে। তো তার পরিপ্রেক্ষিতে কালকে তো সমস্ত সারাদিন এই নিয়ে চললো, বডি সন্ধ্যাবেলায় নিয়ে যাওয়া হলো, পুলিশ কাস্টাডিতে বাড়ি সব কিছুই। আজকেও সকাল থেকে চলছে। তারপর শুনলাম যে না, ধরাও পড়েছে নাকি দুজন ওনারই নিকট আত্মীয়, এবং তাদের পারিবারিক ব্যাপার নিয়েই ঘটনা ঘটিয়েছে। এটাও একটা আশ্চর্যজনক ব্যাপার যে এইরকম এত হিংস্র মানুষ হতে পারে যে নিজের কাছের লোককে এইভাবে তারা এইভাবে সরিয়ে দিতে পারে সামান্য একটা কিছু সম্পত্তি বলুন, পয়সা বলুন ইত্যাদিতে।
এই ধরনের ঘটনা এই ধরনের ঘটনা আপনাদের কতখানি নাড়া দিচ্ছে পাড়ার মধ্যে?
এবং আমরা খুব আমাদের নাড়া দিচ্ছে বলতে আমরা পাড়ার লোক হিসেবে প্রথমেই এটা এক নম্বর যে আতঙ্কিত, এবং পরে একটাই সান্ত্বনা কি না, যদি এটা আমার বাইরের থেকে এসে ডাকাতি করতে এসে করে দিয়েত তাহলে সেটা আমাদের কাছে আরও বেশি বিভীষিকাময় হতো। কিন্তু আমরা পারিবারিকভাবে নিজেরা ভাবছি যে আমাদেরও তো ঘটনা এরকম ঘটতে পারে, এটাই আর কি আমাদের কাছে সবথেকে দুশ্চিন্তার বিষয় যে একদম অসহায় দুর্বৃত্ত দম্পতি তারা এইভাবে নিজের লোকের কাছে, খুব কাছের লোকের কাছে তারা যখন এসেছে তখন তো তাদেরকে আত্মীয় বলেই তিনি বাড়ি খুলে দিয়েছেন, এবং তারা যে তার ঘাতক হিসেবে এসছে সেটা তো ভাবনার জায়গার মধ্যে পড়ে না। যাই হোক, এখন প্রশাসন এটার ব্যাপারে খুবই দ্রুত সিদ্ধান্ত নিয়েছে, বা আমাদের সাংবাদিক যারা তারাও খুব এফিসিয়েন্টলি খুব দ্রুত এই খবরটা চারিদিকে ছড়িয়েছে, এবং এটা যে ভয়াবহ সেটা সেখান থেকে বোঝাও যাচ্ছে।
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।